বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক দুই অনুশীলনের পঁয়ত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমার প্রথম রাশি কি? A square minus two A, A square minus two A plus three divided কত? A to the five, A to the power five plus এগারো এ মাইনাস বারো। আমরা শুরু করি। আমি এর আগে বলছিলাম শুধু আমরা প্রথমটাকে মিলাবো, প্রথমটাকে মিলালে বাকিগুলো ধীরে ধীরে এমনি মিলে যাবে। আমাদের কি আছে এখানে? স্কোয়ার আছে, কি আছে? A to the power five. তাহলে আমাদের কি লাগবে? এ কিউব লাগবে। এ কিউব দ্বারা এ স্কোয়ারে গুণ দিতে কি হয়? A to the power five. এটা যদি প্লাস প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কি হয়? Two A to the power four. যেহেতু এর মাইনাস মাইনাস আছে, প্লাস প্লাস মাইনাস টু, এখানে আছে এ একটা, এখানে এ আছে কয়টা? তিনটা, কয়টা? চারটা, A to the power four. এটা প্লাস, এটা plus, plus three A cube, plus ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস। এখন আমরা বাকিগুলো যা ছিল লিখি। Two A to the power four minus three A cube plus eleven A minus twelve. আগে বলছি যে আমাদের শুধু প্রথমটা মিলাবো। আর কি আছে? Two A to the power four, two A to the power four. এখানে আমাদের কি আছে? এ স্কোয়ার আছে। তাহলে এ স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা গুণ দিলে কী হবে? A to the power four হবে। কিন্তু এখানে আমাদের টু নাই, এখানে টু আছে, এখানে কি টু নাই। আর সুতরাং আমাদের টু স্কোয়ার নিতে হবে। কি? Two square. আর টুটা টু লিখলাম। এখন স্কোয়ার দ্বারা স্কোয়ার গুণ দিলে কী হয়? A to the power four. এটা যেহেতু মাইনাস, এটা কি প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আর দুই দুগুণে কত? চার। এখানে আছে একটাই, এখানে দুইটা, তাহলে এ এবং স্কোয়ার গুণ দিলে কী হয়? এ কিউব। এটা প্লাস, এটা প্লাস, প্লাস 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 টু, তিন দুগুণে ছয়, তিন দুগুণে সিক্স স্কোয়ার, সিক্স স্কোয়ার।
আমরা চিহ্ন পরিবর্তন করি, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস। তাহলে আমাদের বিয়োগ করে কী পাই দেখি, এখানে ছিল ফোর এ কিউ, এটা কি মাইনাস থ্রি এ কিউ, যেহেতু ফোরটা বড় আর ফোর ফোর বামে কী ছিল প্লাস ছিল, তাহলে ফোর থেকে থ্রি বাদ দিলে কি ওয়ান, মানে A cube minus six A square plus eleven A minus twelve, minus twelve. আমাদের এখানে কি আছে এ স্কোয়ার আছে, এখানে কি আছে এ কিউব, তাহলে একটা এ লাগবে, কি লাগবে একটা এ লাগবে। আমি যদি এ দ্বারা এ স্কোয়ার গুণ দিই কি হয় এ কিউব হয়, এ কিউব। এখন এটা কি আছে মাইনাস, এটা কি আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আমাদের কি হয় two square, two two square, এটা কি আছে প্লাস থ্রি, এটা plus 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 three দিয়ে এ গুণ দিলে থ্রি একে থ্রি এ, থ্রি একে থ্রি এ। আমাদের কি ছিল প্লাস ছিল কি হবে মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস। তাহলে যেহেতু আমাদের সিক্সটা বড়, সিক্সের মধ্যে কি আছে মাইনাস আছে, আমাদের মাইনাস হবে, তাহলে সিক্স থেকে টু বাদ দিলে কত four, four square, four square. যেহেতু এখানে ইলেভেনটা বড়, ইলেভেন বামে কি আছে প্লাস আছে, আমাদের প্লাস হবে, প্লাস ইলেভেন থেকে থ্রি বাদ দিলে কি eight, eight minus twelve, minus twelve. এখানে স্কোয়ার আছে, স্কোয়ার আছে, স্কোয়ার আছে, স্কোয়ার আছে, আমাদের শর্ট কি মাইনাস ফোর, কি শর্ট মাইনাস ফোর, আমরা মাইনাস ফোর নেব, মাইনাস ফোর। তাহলে এই মাইনাস ফোর দ্বারা আমি যদি স্কোয়ারে গুণ দিই কি হয় minus four square, minus four square, এটা মাইনাস, এটা মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, মাইনাস মাইনাসে কি প্লাস, চার দুগুণে আট, এইট, একসাথে এসে কি এ, এটা প্লাস, এটা কি মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন চারে বারো, আমাদের মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস। নির্ণেয় ভাগফল A cube plus two square plus A minus four, এটাই অ্যান্সার। ধন্যবাদ।